যার কারণে বিষয়গুলো স্কিপ করে গেছেন হাতে সময় ছিল তিনি খন্ডন করতে পারতেন তো কি কি স্কিপ করেছেন আর এই খন্ডন করবে যে অসঙ্গতি গুলো বলেছেন এটা নিয়ে যে কথাগুলো একটা কথা তো তিনি গর্বশীতে বললেন যে হাদিস সই হওয়ার জন্য পাঁচটা সত্যের ব্যাপারে ইজমা আছে যে অবশ্যই একমত ইজমা আছে তো যার কারণে তিনটা জিনিস দেখতে হয় সনদে আর দুটো জিনিস দেখতে হয় মতনের মধ্যে অর্থাৎ মূল টেক্সটের মধ্যে আপনি দীর্ঘ পনেরো মিনিট নিয়ে খুব গর্বের সাথে ফুলিয়ে ফুলিয়ে অনেকগুলো কিতাবের সাদিন সার আলোকে আপনি শুধু সনদের সৌন্দর্য তুলে ধরেছেন একেবারে কি কি ফজিলতা আছে এটা তুলে ধরেছেন মতনের বিষয়টা স্কিপ করে গিয়েছেন আর প্রশ্ন তো কিছু ছড়িয়ে দিয়েছেন তো আমরা কিছু প্রশ্নের জবাব আমাদের কথার মধ্যে অত চলে আসবে বাকিগুলো আমরা আলোচনায় আনবো যেগুলো প্রাসঙ্গিক আচ্ছা এখন আমরা আগে মূল আলোচনায় আসি একটু বোঝার সুবিধার্থে একটু কথাটা শুরু থেকে টানি আমার রবি আল্লাহ তালা আনহু থেকে তারাবির রাকাত সংখ্যার বর্ণনাকারী ছয়জন রয়েছেন এর মধ্যে একজন তো সাহেব বিনজিবী আল্লাহ তালু আমরা তার প্রসঙ্গে আসছি আর এছাড়াও আরো বাকি পাঁচজন রয়েছেন যাদের পাঁচজনের প্রত্যেকেই সংখ্যাটা তারাবির রাকত সংখ্যা বেশ বলে উল্লেখ করেছে ইয়াজিদ বিন রোমান তিনি তেজ বলেছেন বেতের সহ মোত্তা মালিকে আছে। আব্দুল আজিজ বিন রুফাই বিষ বলেছেন মোসানা ফিদনা আছে ইয়াহেবুল সাইদ বিষ বলেছেন আমরা আগে উল্লেখ করেছি মোহাম্মদ বিন কাবাজি বেশ বলেছেন পিয়ামুল্লা মারাজের মধ্যে আছেন ইত্যাদি এর এখন বাকি থাকলো শুধু সাহেব বিন ইয়াজিদের কথা সাহেব ইয়াজিদ থেকে তার তিনজন সাগরে এই বিষয়ক হাদিস বর্ণনা করেছেন একজন হল ইয়াজিদ বিন খোসাইফা তিনিও বিশ বর্ণনা করেছেন সোনানে কুমরা বাই হাফিতে আছে দ্বিতীয় হারিফ বিন আব্দুর রহমান বিন আবি রুবাব তিনি তেইশ বর্ণনা করেছেন অর্থাৎ বেটার সহ এটা মুসান্নাফে আব্দুল রাজাকে আছে আর তিন নম্বর হলো মোহাম্মদ বিন ইউসুফ যে সত্রটা টেনে তিনি গর্বের সাথে বলেছেন যে একমাত্র আমরা একটা দলিল দিলাম বাকি দলিল গুলো আমরা পরে আনবো বাস্তব কথা হলো ওমর রবি আল্লাহ এগারোর আদেশ করেছেন এই মর্মে অন্য কোনো বিশুদ্ধ দলিল তিনি আদৌ আনতে পারবেন কিনা চিন্তার বিষয় তো এখন যে মহম্মদ বিন ইউসুফ সূত্রে তিনি আনলেন সেই মোহাম্মদ বিন ইউসুফ থেকে এই সংক্রান্ত হাদিসটা বর্ণনা করেছেন পাঁচজন এখন পাঁচজনের মধ্যে রেওয়ায়ত কারো সাথে কারো মিলনি এক একজন এক এক রেওয়ায়ত করেছেন এর মধ্যে সবচেয়ে মজার বিষয় হলো তিনি যে সমর্টটা এনেছেন এখানে তিনি মালিক রহমদ্দুল্লাহ আলী তার সূত্রে বয়ান করেছেন এগারো রাকাত এরকম আরো দুই একটা বর্ণনা আছে কিন্তু দেখা যাচ্ছে মোহাম্মদ বিন ইসাহ রহমতুল্লাহ আলী তিনি বর্ণনা করেছেন এই মোহাম্মদ বিন ইউসুফ থেকে তেরো রাকাতের কথা যেটা মুসনাদ আহমদ বিন মানিতে আছে ঐচরা দাউদ বিন কায়েস রাহমাতুল্লাহি তিনি এবং আরো অনেকে 21 রাকাতের কথা বর্ণনা করেছেন যেটা মুসলিমমাতে আব্দুল রাজ্জাককে বিশুদ্ধ সনদে আছে যদিও এটা সনদ নিয়ে চ্যালেঞ্জ করে আমরা পরে সনদের আলোচনায় আসব তো দেখা যাচ্ছে মতনের মধ্যে মিল নেই মতনের মধ্যে এখানে সমস্যা বিদ্যমান সব شاگردরা বলছে একভাবে কিন্তু মোহাম্মদ বিন ইউসুফ থেকে এসে দেখা যাচ্ছে যে এখানে সনদের মধ্যে যদিও যারা বয়ান করেছেন সনদের বিশুদ্ধতা আছে এটা নিয়ে আমি আপত্তি করছি না কিন্তু হাদিস সহী হওয়ার জন্য পাঁচটা শর্ত শুধু সনদ ঠিক থাকলে হবে না এমন বহু হাদিস আছে সনদ সুন্দর কিন্তু তার ইসের মধ্যে মতনের মধ্যে সমস্যা আছে তো এখানে মতনের মধ্যে যে ঝামেলাটা হয়েছে এটাকে ইস্তারাব বলে ইস্তারাব মানে হলো যে কোথায় একুশ রাকাতের কথা আর কোথায় হলো এগারো রাকাতের কথা আবার কোথায় তেরো রাকাতের কথা যদি এ কারণে একটা ব্যাখ্যা ওনারা দাঁড় করানোর চেষ্টা করেন আহ ধারণা প্রসূত ভাবে তো সেটা আপাতত বাদী দিলাম তো একুশ রাকাত আর এগারো রাকাত সম্পূর্ণ ভিন্ন কথা কিন্তু মূল বর্ণনাকারী একজন তো এখন হাদিসের মধ্যে যদি ইস্তেরাপ করে দেওয়া হয় তাহলে হাদিসটা দুর্বল হয়ে যায় এটা তাদিবুর রাউ বিশাল তাকলিবুর নাউই পৃষ্ঠা একশো তেত্রিশের মধ্যে স্পষ্ট ভাবে লেখা আছে ইস্তেরাব ইউজুবু বা আতাল হাদিফ তাহলে স্পষ্ট এটা যে এখানে বর্ণনাকারী যারা রয়েছেন তারা যদিও সহিমানের কিন্তু মতনের মধ্যে মুস্তারিদ ইস্তেরাব থাকার কারণে হাদিসটা গর্বের সাথে যদি বলার চেষ্টা করছেন কিন্তু একশো পঁয়তাল্লিশে স্পষ্টভাবে লম্বা চৌর আলোপ আছে শাহ জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আহ লিখেছেনস্তারিবুল মাতিনি বলতে বলতে তিনি গিয়ে শেষে জানাচ্ছেন আসাদ এই জাতীয় স্তারাত থাকলে এটা আসার দিয়া দলিল দেওয়া যায় না এটা দলিল অযোগ্য হয়ে যায় তো এখানে ভুলটা কে করেছেন ভুলটা মূলত ইমাম সাইদ পড়েননি হাইব সাহেবেননি ভুলটা হয়েছে এখানে অসঙ্গতিটা প্রকাশ পেয়েছে মোহাম্মদ বিন ইউসুফ থেকে যদিও তিনি উচ্চ পর্যায়ে দেয় কোনো সন্দেহ নেই কিন্তু এক এক সময় তিনি এক এক ভাবে বয়ন করেছেন তো যার কারণে জিনিসটা একটা দুর্বলের প্রমাণিত হয়ে গিয়েছে আচ্ছা দ্বিতীয় পয়েন্ট হলো যে হাদিসের বর্ণনা যারা তাদের আমলিত খেলাপ ইমাম মালিক রহমতুল্লাহ আমল দেখা যাচ্ছে যে তিনি আট্টাগতের পক্ষে না সাহেব বিন ইয়াজিদ তার আমল হয়ে একইভাবে যাকে আদেশ করেছেন বলে তিনি উল্লেখ করলেন যে দুজনের নামের মধ্যে উভয় বিন কাব রয়েছে উভয় বিন কাবের ব্যাপারে আছে যে না তার আমল হয়ে ফেলা ইমাম মালিক মহম্মদুল্লাহ আলী প্রসঙ্গে লম্বচর আলোচনা করা যাবে তার মাঝাবে সরাসরি তার সাকবেদের রেফারেন্স দিয়ে এবং এর বাইরে যে মতগুলো প্রচারিত আছে মূলত আমি সহজে বলে দিই যে তার থেকে দুইটা মত আছে এক হলো বিশ্বগাতের কথা এক হলো ছত্রিশ জগতের কথা বিশ্বগাতের কথা ইমাম ইবনা আব্দুল্লাহ আহমদুল্লাহ আলী নকল করেছেন এবং তার মাঝধাবের কোন কিতাব যেমন বিসর্কের মধ্যে আঙোয়ারের সাথে আর মধ্যে এটা আছে বাকি ছত্রিশ জগাতের কথাতেই তারা তার থেকে সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং মর্তা তাহলে দেখা যাচ্ছে যে তার আমলের ব্যতিক্রম এটা বিদায়তুল মুস্তাহিদ এক নম্বর খন্ড দুইশো চোদ্দ নম্বর পৃষ্ঠ উদাহরণ হিসাবে দেখা দিতে পারে আরো প্রচুর রেফারেন্স আছে প্রয়োজন হলে আমরা দেবো আচ্ছা দ্বিতীয়ত হল সাহেব আমল যে খেলাপ এটা হল বাই হাফি মারিক আসার কিতাবে চতুর্থ খন্ড বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পাঁচ হাজার চারশো নয় নম্বর রেওয়ায়তে আছে তারা আমল এর খেলাফ একইভাবে যাকে আদর্শ করলেন সে উবাইবুল কাবের আমলো ছিল এর খেলাফ এটা আল্লাহুল মুক্তারা জিয়া গ্রন্থ এগারোশো একষট্টি নম্বর যে সেখানে স্পষ্ট আছে আনুবাই আন্না আমার উবৈয়ান এই হাদিসের শেষে গিয়ে স্পষ্ট আছে ফসল্লা বিহিম আতেন তিনি মানুষদেরকে নিয়ে বিশ্বাঘাত নামাজ আদায় করলেন তাহলে এটা তো সম্ভব না খলিফা তাকে আদেশ দিবে একটা আর তিনি খলিফার আদেশ লঙ্ঘন করে করবেন আর একটা তার মানে খলিফার আদেশে ছিল বিশ্বাঘাত তবে এটা মোহাম্মদ বিন ইউসুফ বলতে গিয়ে একাধিক জায়গায় একটা এক রকম বলেছেন এক জায়গায় তার থেকে কখনো এগারো রকতের কথা এসেছে আচ্ছা মুসান্নাফে আব্দুর রাজা গ্রন্থের মধ্যে উদয় বিন এই রায়তা আছে

এটা আমরা যেহেতু সময় কম আমরা শুধু গুলো দিয়ে আপনারা খোস্টেক দিয়ে নিতে পারেন তাসফুল আসরাব তিন নম্বর খন্ড তেষট্টি পৃষ্ঠা উসুল নম্বর খন্ড আল কাফি তিন নম্বর খন্ড পৃষ্ঠা তিন নম্বর খন্ড নম্বর পৃষ্ঠা আর একটা দুই নম্বর খন্ড পৃষ্ঠা দুই নম্বর পঁচিশ নম্বর পৃষ্ঠা খাওয়াতিহার রহমদ দুই একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা মানা

তিন নম্বর পয়েন্ট হলো বিশ্বাসঘাত তারাবির বিষয়টা তো উন্মতের আমল উন্মতের ঐক্যমত্যের দ্বারা প্রমাণিত সুতরাং যদি আমরা তর্কের খাতিরে এটা তো আমরা দেখালাম যে আসলে ওনার মতনের সমস্যার কারণ ওনার হাদিসটা যতই মহাত্মা মালিক বলো তার যে কিতাবের নামে বলো কিন্তু মহাত্মা মালিক হরমানিত এটা না যে প্রতিটা হাদিসের কোন জায়গায় কোনো ধরনের কোনো অসংগতি নেই কোনো মতনের মধ্যে ইস্তারাব নেই এমন কথা কেউ দাবি করার সুযোগও যদি কেউ দাবি করেও থাকে যে তিনি এক সময় এগারো করেছিলেন তর্কের খাতিরে মামলা ব্যাখ্যা দিয়ে গিয়েছেন যেমন ইমাম ইবমা আব্দুল মালিক দিয়েছেন যে এটা শুরুতে হয়তো তিনি এগারো রাগাতে দিয়েছিলেন এরপর তিনি একুশ রাগাতের কথা বলেছেন আটষট্টি নম্বর পৃষ্ঠায় আছে ইমাম তার মন্তব্য একই আল দুই নম্বর খন্ড নম্বর পৃষ্ঠা ইমাম ইমাম ইবনা হাবিব তারাও বলে গিয়েছেন যেটা হাসিয়ত এক নম্বর খন্ড তিনশো তেপান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে বিদ্যমান আছে মজার বিষয় হলো এই কারণেই ব্রাদার রাহুল যে যেমন পোষণ করুক না কেন চার মাঝাবের কেউই আটটাগাত ছোট প্রদান করেননি তো যার কারণে চার মাঝাবের চারো ইমাম যখন আপনারা বিশ্বাঘাতের মতামত দিচ্ছেন বিশেষ করে ইমাম মালিক থেকে দুইটা মত আছে দুশো আছে একশো তিনশো আছে দেখিন এটা তো স্পষ্ট আটের কথা কেউ বলছেন না

ইমামরা যদি একমত হয়ে যায় যে হাদিসটা এটা তরক করা হচ্ছে অর্থাৎ তারা কেউ এর আগে দিচ্ছেন না আমল করছেন না তাহলে সেটা আসলে মজবুত থাকে না এবং তার মধ্যে বিভিন্ন সেটা বলে কখনো মতনের দ্বারাও হয় তিনি তার কিতাব সর্বাহিক তিন তিরমিজির মধ্যে দুই নম্বর খন্ড ছয়শ চব্বিশ নম্বর পৃষ্ঠা এই কিতাব গুলোর নাম তো অবশ্যই ব্রাদার রাহুল শোনার কথা এই পৃষ্ঠাগুলো পড়েছেন কিনা আমি জানি না নাহলে আপনি প্রয়োজনে এগুলো চেক দিয়ে আপনি মন্তব্য করতে পারেন যে তিনি লিখেছেন উমার ও শারদুল মাতিকিল আহাদীস আল্লাতী সহহতিল আহাদীস بِفিলাফহা ওয়া আজমা'ত আইমাতুল উলামা 'আলা আল-ক্বাওলি গায়হা যে হাদিসের ক্ষেত্রে লেখা হচ্ছে যে উম্মতে আলেমদের মধ্যে যারা ইমাম তারা এর বিপরীত ফতোয়া দিচ্ছেন সেই ক্ষেত্রে সেই হাদিসের মতনকে সাদ হিসাবে বিবেচনা করা হয় অর্থাৎ সাদ যদি কোনো হাদিসের মতনকে বলা হয় তার সেটা সঠিক থাকে না তাহলে দেখা যাচ্ছে যে যদিও উনি পয়েন্ট বলেছেন অনেকগুলো এবং গর্বের সাথে বলেছেন কিন্তু সবগুলো মিলে উনি সনদের আলোচনায় সীমাবদ্ধ থেকে কয়েকটা পয়েন্ট অনেক পয়েন্ট আচ্ছা এখন প্রাসঙ্গিক ভাবে কয়েকটা আলোচনা করে ফেলি যেহেতু হালকা সময় বাকি আছে তিনি না মুনখাতি এটা নিয়ে একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন যে এটাকে আমি আহ কেন মুরসাল বল্লা মুনখাতি বলা উচিত ছিল আসলে কোন জায়গায় কোন শব্দ ব্যবহার হবে এটা

মানে মুরসাল বলা উচিত ছিল না মনকাতি বলা দরকার ছিল বিষয়টা এমন না আচ্ছা উনি যে নিমাউই রাহিমুল্লার হাওয়ালা দিলেন আফার সোনান থেকে উনি আরবি যেহেতু পড়তে পারেন টুকটা উনি তো এটা দেখার কথা যে ইমাম নিমাউ রাহিমুল্লাহ তিনি শুধু এতটুকুই বলেন নাই যে হাজা মুরসালুল কাউই যে হাদিসটা মুরসাল সাদিস শক্তিশালী বরং যে মূলনীতিটা আমরা এনেছি ইমাম ইরাকের হাওয়ালায় যে তাবে যদি সাহাবির থেকে কোনো ঘটনা বয়ান করে যেটা তার জামানায় জারি ছিল তাহলে সেটাকে বাহ্যিক ভাবে মুরসাল ধরা হলেও কিন্তু হুকুমের বিবেচনায় মোটাসীন ধরা হয় আমরা তো আলোচনা করছি হুকুম প্রসঙ্গে তো এই মূলনীতিটা আপনি যে কিতাবের হাওয়ালা দিলেন এবং দেখা যাচ্ছে আপনি একাংশ করে তাড়াহড়া করে রেফারেন্স দিয়ে দিলেন কিন্তু এটা আপনার নজরের বাইরে চলে গেল যার কারণে নিমটা আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলেন দ্বিতীয়ত দলিন আমাদের মাসাইল কিতাবটাকে আমার বিরুদ্ধে দাঁড় করালেন তবে মজার বিষয় হলো আপনি এই জিনিসটা খেয়াল করলেন না যে আমি বারবার বলছি যে বাহ্যিক ভাবে দেখতে মন পাতি সত্য বিচ্ছিন্ন তবে আমরা হুকুম নিয়ে আলোচনা করছি যে হুকুমের বিবেচনায় যেমন মারফুয়ে হুকমিটা হাদি সেটা করে সাহাবি বলেন নাই কিন্তু সাহাবি বলেছেন স্বাভাবিক তার উক্তি হিসাবে কিন্তু আমরা যখন বিবেচনা করছি আমরা বলছি এ হুকমি মানে দেখতে যদিও এটা মাউতু হাদিস সাহাবির বর্ণনা সাহাবির উক্তি কিন্তু হুকুমের বিবেচনায় এটা হলো মারফু অর্থাৎ আমরা এটাকে মারফু হিসাবে বিবেচনা করব। এখন যদি আপনি এক কিতাব খুলে দেখেন দেখো সে তো মারফুব বলেছে অথবা আপনি তাহলে কিভাবে তাহলে বলতে হবে হবে ভাই বুঝতে একটা জাহেরি বিবেচনায় হাদিসটাকে আপনার মন কাতেই মনে হতে পারে কিন্তু আপনি শাস্ত্রের কথায় যখন আসবেন শিরোনামে যেহেতু শাস্ত্রের আলোচনা তো আপনি শাস্ত্র দিয়ে দেখতে হবে আপনি শাস্ত্রের মূলনীতির আলোকে তো বিবেচনা করতে হবে হলে মূলনীতিকে চ্যালেঞ্জ করেন আপনি

এর দ্বারা শাশ্রিয় কোনো কথা হবে না তো যেহেতু সারা দেশ এটা দেখছে এবং আলিমোলা মাঠ আলুগুলি সবাই মূল্যায়ন করছে সুতরাং আমার অনুরোধ থাকবে নেক্সট পড়বে আপনি শাস্ত্রীয় আলোকে এই মন্দিরকে গুলো চ্যালেঞ্জ করেন ধন্যবাদ জেজাইল্লাহ আমি কারণ শেষ করলাম